আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে আলিম পরীক্ষা দিয়েছো, তোমাদের ফলাফল প্রকাশের তারিখ অলরেডি প্রকাশিত হয়েছে আজকে যে আট অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে। তো আজকে তোমাদেরকে জানাবো যে তোমাদের ফলাফল কবে দিচ্ছে এবং ফলাফল তোমরা কিভাবে দেখতে পাবে এবং ফলাফল পাওয়ার নিয়ম কি, সেগুলো আমরা আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তোমরা জানো যে এবারে কিন্তু নতুন পদ্ধতিতে কিন্তু ফলাফল প্রকাশিত হবে। অন্যান্য বছর যেভাবে ফলাফল প্রকাশিত হবে হতো, এবারে কিন্তু তার ব্যতিক্রম ফলাফল প্রকাশিত হচ্ছে। তো সেই বিষয়গুলো তোমরা কিন্তু জানতে পারবে। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে এবং সর্বপ্রথম সবার আগে তোমরা কিভাবে ফলাফল জানতে পারবে আট পনেরো তারিখ, সে বিষয়গুলো আমরা আলোচনা করব। তো এসএসসির ফলাফল প্রকাশের নতুন পদ্ধতি, এবারে কিন্তু নতুন পদ্ধতিতে ফলাফল প্রকাশিত হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ আট অক্টোবর দুই হাজার চব্বিশ বারোটা বিয়াল্লিশে আমরা আর টিভির যে তাদের অনলাইন ভার্সন থেকে এই নিউজটি আমরা পেয়েছি। যেহেতু এবারে সম্পূর্ণ ব্যতিক্রম পদ্ধতিতে ফলাফল প্রকাশিত হবে। অন্যান্য বছর যেভাবে যে দলীয় সরকার যখন ক্ষমতায় ছিল তখন যেভাবে মন্ত্রীদের নিকট বা প্রধানমন্ত্রীর নিকট ফলাফল হস্তান্তর করা হতো, এবারে কিন্তু সেরকম কিন্তু হচ্ছে না। বিস্তারিত আমরা নিউজে দেখতেছি। চলতি বছর এসএসসি সমান পরীক্ষা ফলাফল আগামী ফল আগামী পনেরো অক্টোবর প্রকাশ হবে, তবে আগের নিয়মে নয়, নতুন পদ্ধতিতে এই ফলাফল প্রকাশ করা হবে। আন্তঃজেলা শিক্ষা আন্তঃশিক্ষা বোর্ডের কর্মকর্তা জানান কর্মকর্তারা জানান আগামী পনেরো অক্টোবর মঙ্গলবার এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশ হবে। ওই দিন বেলা এগারোটার দিকে, ওই দিন অর্থাৎ সকাল এগারোটার পরীক্ষার্থীরা তাদের ফলাফল জানতে পারবে। অর্থাৎ এগারোটার দিকে ফলাফল উন্মুক্ত করে দেবে, পরীক্ষার্থীরা যে কোনো পদ্ধতিতে তারা ফলাফল জানতে পারবে। তবে অন্যান্য বারের মতো এবার কোনো কেন্দ্রীয় অনুষ্ঠান হবে না। যেভাবে অনুষ্ঠান হতো প্রধানমন্ত্রী কার্যালয়ে সকল বোর্ডের চেয়ারম্যানগণ ফলাফল হস্তান্তর করতেন, এবারে কিন্তু সেটি হবে না। নতুন নিয়ম অনুযায়ী প্রত্যেক বোর্ডের থেকে আলাদা আলাদাভাবে ফল প্রকাশ করা হবে। এ বিষয়ে আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ক প্রফেসর তম তপন কুমার সরকার বলেন, এবারে কেন্দ্রীয় অনুষ্ঠান হচ্ছে না, স্ব স্ব শিক্ষা বোর্ড থেকে বোর্ড ফলাফল প্রকাশ করবে। তবে প্রতি বছরের মতো এবারও শিক্ষার্থীরা এস এম এস এর মাধ্যমে এবার ওয়েবসাইট ও নিজস্ব প্রতিষ্ঠানের মাধ্যমে।